নমস্কার, শুভ Mahalaya. Welcome to my channel Yoga Sadhana O Mukti Rita Sarkar. আজকের ভিডিও শরীরের ক্যালসিয়ামের ঘাটতি কিভাবে পূরণ করবেন, আর এই ক্যালসিয়ামের ঘাটতি হলে কোন কোন সমস্যা শরীরে দেখা দেয়, আর এই ক্যালসিয়াম, ভরপুর ক্যালসিয়াম কোথা থেকে পাবেন। ক্যালসিয়াম দু টাকার দাম, এই ক্যালসিয়াম পাবেন চুন থেকে। চুনের কথা আমরা সবাই জানি, কিন্তু এই চুন আমরা অবহেলা করি। চুন কি কি কাজে লাগে, কোন কোন দরকারে লাগে। আগে আগে মা ঠাকুমাকে দেখেছি কোনো ডাক্তার ওনারা দেখাতেন না, কেটে গেলে, মুচকে গেলে, লাগলে চুন কিভাবে দেবেন? আপনার কেটে রক্ত বেরিয়ে গেছে, সেখানে চুন লাগান। পড়ে গেছেন, মুচকে গেছে, চুন আর হলুদ গরম করে লাগান। সত্যি মানে যা, সেই কারণেই মনে হয় আগেকার দিনের মানুষদের কোনো রোগ ছিল না। রোগ যেমন ছিল না, পয়সাও কিন্তু ছিল না। এখন পয়সা বেশি, রোগও বেশি। এখন রোগ হলে কোনো ঘরোয়া টোটকা ওষুধ কেউ করে না, অনেকেই করে না, কেউ মানে অনেকেই ঘরোয়া টোটকা ওষুধ করে না। বেশিরভাগটাই আমরা কিন্তু ওষুধের ওপর নির্ভর করি। তাহলে আমাদের ঘরোয়া সমাধান, ঘরোয়া চিকিৎসা, ঘরোয়া উপাচার। প্রথম হচ্ছে চুন। চুনে ক্যালসিয়াম পাবেন। চুন কি কি কারণে আমাদের শরীরের ঘাটতি পূরণ হবে? যত রকমের ব্যথা, যত ব্যথা, হাড় ক্ষয়ে যায়, যাদের হাড় ক্ষয়া রোগ, বিশেষ করে বয়সটা যখন বেড়ে যায় না, এটা প্রকৃতির জিনিস, বয়স্ক তো বাড়া দিতে বেড়ে যাবে, এটা তো আমাদের, এটা হতেই হবে। এভাবেই আমরা মনকে তৈরি হয়ে গেছি যে আমাদের এক বছর থেকে আশি বছর, নব্বই বছর, একশো বছর আমাদের বয়স বাড়বে, এক দুই তিন চার করে আমাদের বয়স বেড়ে যাবে। কিন্তু আমরা ভেঙে পড়বো না, আমরা ভেঙে পড়বো না বয়স বেড়ে গেছে বলে। আমরা কি করব? আমরা ঘরোয়া উপাচার, আমাদের প্রকৃতির দেয়া যা গাছগাছরা আমাদের হাতের কাছে আছে, আমাদের রান্নাঘরে আছে, আমরা সেই জিনিস ব্যবহার করব। তাহলে মুচকে গেছে, চুন হলুদ লাগান, খুব ভালো করে উপকার পাবেন। কেটে গেলে চুন লাগান। আপনার কেটে রক্ত বেরোচ্ছে, আপনি একটু চিনি লাগিয়ে দিন, তবে ঘরোয়া ওষুধ, একটু চিনি লাগান। আপনার দুব্য ঘাস আছে, যদি বাড়িতে দুব্য ঘাস থাকে, দুব্য ঘাসের রস করুন, রস করে কাটা জায়গায় দিন।
গেঁদা গেঁদা ফুল আমরা তো প্রত্যেকেই চিনি, গাঁদা ফুল থোকো থোকো গাঁদা ফুল হয়, শীতকালেই হয়। ওই গাঁদা ফুল যদি থাকে, তার পাতা আছে, পাতাটাকে ভালো করে রস করুন, চিপে রস করে কাটা জায়গা দিয়ে। এগুলো ঘরোয়া ওষুধ আমাদের প্রত্যেকের মাথায় রাখা দরকার এবং সাথে সাথে আমরা সেই জিনিসটা প্রয়োগ করলে আপনারা তৎক্ষণাৎ উপকার পাবেন। তাহলে চুন কিভাবে খাবেন? চুন কিভাবে খাবেন? চুন ডালে খাবেন, চুন ঝোলে খাবেন, যখন তরকারি রান্না করবেন চুন খাবেন, চুন জলে খাবেন, চুন দইতে খাবেন। এবার চুন খেলে কি কি উপকার পাবো আমরা? যাদের গল ব্লাডারে স্টোন হয়েছে, স্টোন যাদের হয়েছে, পাথর যাদের হয়েছে, কিডনিতে স্টোন, আপনারা কিন্তু চুন খাবেন না। এমনকি অপারেশন করে এসেছেন, আপনি যদি মনে করেন এখন চুন খেলে আমার শরীরে ক্যালসিয়াম পূরণ হবে, না, আপনি চুন খাবেন না। তাহলে ব্রেস্ট টিউমার, এই যে ছোট ছোট যে গাঁট হয়, সেই গাঁট টিউমার ভীষণ উপকার চুনের জন্য। আপনার স্মরণ শক্তি লোপ পাচ্ছে, ছোট বাচ্চাদের হয়, বড়দের হয়, প্রত্যেকের হচ্ছে এখন, প্রত্যেকের হচ্ছে পলিউশনের জন্য, খাদ্য থেকে হচ্ছে। আমরা কিভাবে আমরা কিভাবে তখন আমরা খাবো? তাহলে পলিউশন থেকে যেটা আমাদের ঘাটতি পূরণ হচ্ছে সেটা চুন আপনাকে পূরণ করবে। কেন? ক্যালসিয়াম, ক্যালসিয়াম তাহলে অতিরিক্ত যদি আপনার হাড় ক্ষয়ে যায়, সেখানে ক্যালসিয়াম আপনি চুন থেকে নেবেন, উপকার পাবেন। জ্বর প্রতিদিন অনেকেই দেখেছি যে সর্দি কাশিতে একটা বারো মাসের সর্দি কাশি আছে, বারো মাস তারা করছে, মানে এক এক সময় নিজেরও বিরক্ত লাগে জানেন, কিন্তু কিছু তো করার নেই। আপনার চুন খান না, আপনি পনেরো দিনের মধ্যে চুন খান, পানের সাথে চুন খেতে পারেন, ডালে চুন, ঝোলে চুন, জলে চুন, ভাতে চুন, এমনকি দইয়ের সাথে চুন খেতে পারেন। তাহলে এক থেকে পনেরো বছর বয়স কতটা খাবে, পনেরো থেকে আরো ঊর্ধ্বে যাদের বয়স তারা কতটা খাবে, কেন সব কিছুর কিন্তু পরিমাণ আছে, পরিমাপ আছে, কতটা আমরা খাবো। তাহলে এক থেকে পনেরো বছর একটা গমের দানা আছে, আপনারা মনে করুন একটা গমের দানা, চালের দানা যেটা আছে, ওই গমের এবং চালের দানার অর্ধেক মতন আপনারা এক থেকে পনেরো বছর আছে তারা খাবে। আর তার ঊর্ধ্বে যাদের বয়স, একটা গমের দানা অথবা চালের দানার মতন চুন নেবেন, চুন পানের সাথে খান, হজম শক্তি বাড়াবে, ভীষণ আপনাকে ক্যালসিয়াম পূরণ করবে। আগেকারের দিনে মা ঠাকুমাদের দেখেছি, আগে তো পয়সা ছিল না, না সত্যি খুব পয়সার অভাব, কিন্তু তখন শান্তি ছিল জানেন, আর রোগ ছিল কম। আমার ঠাকুমাকে দেখেছি চুনের জল প্রতিদিন সকালবেলায় খেত, কেন? ওনারা জানতেন যে আমাদের আটটা নটা করে বাচ্চা হয়েছে, আমাদের শরীরের ক্যালসিয়াম এবং ভিটামিনের অনেক অভাব। সারা শরীর তখনও ব্যথা ছিল, এখনও ব্যথা আছে, তখন ব্যথা কম, এখন ব্যথা বেশি। তাহলে ওনারা ওই জন্য চুনের জল খেতেন এবং অনেক সময় এত খিদে পেত জানেন, সত্যি তো তখন অর্থের অভাব, ওনারা চুনের জল খেতেন। এই চুনের জলও কিন্তু আপনার খিদেটাকে মেটাবে। আপনার মনে হবে আপনার পেটটা ভরা আছে। আপনারা যদি প্রমাণ চান আপনারা বাড়িতে করে দেখবেন। দেখুন, আমার চ্যানেলটার নাম হচ্ছে যোগ সাধনা মুক্তি। যোগ সাধনা মুক্তি একটা চ্যানেল রীতা সরকার, আর একটা হচ্ছে যোগ সাধনা ব্লগ। তাহলে টোটাল দুটো চ্যানেলই চ্যানেলই কিন্তু যোগের ওপরে। তাহলে আমি যখন আপনাদের কাছে ভিডিও করি, আমি কিন্তু আপনাদের কোনো পয়সা খরচা করাই না। আমি নিজে যেহেতু অনেক কষ্ট পেয়েছি, খুব অর্থের অভাব থেকে আমি বড় হয়েছি, বিলাসবহুল আমাদের জীবনে কোনোদিনও আসেনি আমার জীবনে। আমি ওই অভাবটাকে না এখনো খুব রেখে দিয়েছি ভেতরে, জানেন। আপনারা যে বুঝতে পারেন কিনা জানি না আমাকে দেখে, এখনো কিন্তু আমি রেখে দিয়েছি যে আমি মানে কিভাবে তিল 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 করে আমার এই চ্যানেলটাকে বড় করেছি। এক একটা সাবস্ক্রাইবার, একটা ভিউজ থেকে আমি যেখানে আজকে সাতান্ন হাজার ভিউজে গেছি বড় চ্যানেল, আর ছোট চ্যানেল সতেরো হাজার চলে গেছি। তাহলে প্রচণ্ড পরিশ্রম, প্রচণ্ড কষ্ট। আমি জানি পয়সার কি দরকার, পয়সার কি কষ্ট। যারা অনাথাতে অনেক জানেন তো, যারা পয়সার অভাবে পড়াশোনা করতে পারে। দেখুন, আপনাদের কথা বোঝাতে বোঝাতে আমি আবার অন্যদিকে চলে গেলাম, কেন এটাও আপনাদের একটু জানার দরকার। আমি তাদেরকে তাদের পাশে দাঁড়াই, আমি চেষ্টা করি। আমি স্টেশনে যাই, গিয়ে দেখি যে কত মানুষ অভুক্ত আছে জানেন, তাদেরকে হোটেল থেকে ভাত কিনি, ভাত কিনে তাদের জন্য মাছের ঝোল ভাত নিয়ে যায় প্লাস্টিকে করে দিয়ে আমি তাদেরকে নিয়ে গিয়ে তাদের পেতে আমি খাওয়াই। কেন আমি আমি যেহেতু জীবনে কষ্ট পেয়েছি না, ওই কষ্টটা খুব অনুভব করি, অনুভব করি বলে বহু পরিশ্রম করে আজকে ইউটিউব চ্যানেলটা বানিয়েছি। একার লড়াই, প্রচণ্ডভাবে একার লড়াই করেছি আমি। পুরো চ্যানেল সম্বন্ধে কিছুই জানতাম না, যাই হোক সেখান থেকে যে অর্থ পাই অনেকটা পয়সা আমি দানে দিই, আমার ভালো লাগে, ওটা আমার ভালোবাসার জায়গা, আমি ভালোবাসি। আর বন্ধুরা আপনাদের আমি আবার অন্যদিকে চলে গেলাম, মানে এক এক সময় এত কষ্ট হয় না ভেতরে, সেই কষ্টটা যেহেতু আপনাদের সাথে আমি অনেক ঘন্টা কাটাই, অনেক ঘন্টা আপনাদের সাথে থাকি এবং আপনাদেরকে বলে আমি একটু হালকা হই। তা ক্যালসিয়াম দু টাকার ক্যালসিয়াম বেশি দাম না, ভিজিয়ে দেবেন, একটা মাটির ভাঁড়ে ভিজাবেন, একটা মাটির ভাঁড়ের মধ্যে ভিজিয়ে দেবেন, জল দেবেন, চুনটা হবে ঢেকে রাখবেন। সাত দিন খেলেন, আবার সাত দিন বন্ধ করলেন, সাত দিন খেলেন, আবার সাত দিন বন্ধ করলেন। তাহলে চুনের এতটা উপকার ভাবতে পেরেছেন, যেটা দুটো টাকা কি তিন টাকা দাম, আমরা কত পয়সা কত দিকে আমরা ব্যয় করছি। এই চুনটা আমাদের শরীরের হাড় ক্ষয়, গাঁটে গাঁটে ব্যথা, শরীরে স্ট্রেংথ কম, শক্তি কম, আপনার ঘুম হচ্ছে না, সর্দি কাশিতে আপনি বারো মাস ভুগছেন, আপনার শরীরের জোর নেই, বল নেই, ক্যালসিয়ামের অভাব।
ক্যালসিয়ামের অভাব, আপনি খান না। আজকে আমার কথা, আমি এর ভিডিও আমি আপনাদের আগে করেছি, এটা খুব দরকার এই ভিডিওটা, জানেন সবার, কেন অর্থের কষ্টটা কিন্তু ভীষণ কষ্ট। যখন মানে খুব পরিশ্রমের পয়সাটা যখন বাইরে বেরিয়ে যায় না, তখন মানে নিজেকে ঠিক রাখা যায় না। তাহলে দু টাকার মাত্র জিনিস খেয়ে দেখুন না, ঘরে রেখে দিন, দেখুন মানে কেটে গেলে এবং কতগুলো জিনিস আপনাদের পরপরা যে ঘরোয়া জিনিস বলে দিলাম, আপনারা করুন, উপকার পাবেন। এক কোয়া রসুন খান, ব্যথা থেকে উপকার পাবেন। হলুদ মেথি শুঁট, হলুদ মেথি শুঁট, এখানেও ক্যালসিয়াম, এখানেও ক্যালসিয়াম। হলুদ মেথি শুঁট ভালো করে ডাস্ট করুন, ডাস্ট করে গুঁড়ো করুন, গুঁড়ো করে একটা তিনটে মিশিয়ে একটা শিশির মধ্যে রেখে দিন, একদম পয়সা কম। প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে ওঠার পর মুখ টুখ ধুয়ে আপনি এক চামচি এক গ্লাস জলের মধ্যে গুলে খেতে পারেন, অথবা এক চামচি মুখে দিয়ে খেতে পারেন। এটা কিন্তু আপনাকে ব্যথা থেকে ভীষণ উপকার দেবে। এই যে স্কুলে যে সমস্ত বাচ্চারা আসে, তারা অনেকে চিপস চিপস বিভিন্ন ধরনের বিস্কুট অনেক কিছু তারা কিনে নিয়ে আসে। তা তাদের উদ্দেশ্যে বলবো, তোমরা একটা ফল খাও। তাহলে ক্যালসিয়াম আমি কোথায় পাবো? কলাতে ক্যালসিয়াম পাবো, উফ, ভরপুর ক্যালসিয়াম কলাতে পাবো। একটা কলা কেন না, খুব জোর পাঁচ টাকা কি ছ টাকা দাম, চারটে কলা বাজারে কুড়ি টাকা দেয়, ওই কলা খাও। আমার ছোট ছোট বাচ্চাদের আমি বলছি, তোমরা কলা খাও, কলা খেলে ক্যালসিয়ামের পূরণ হবে। তোমার ক্যালসিয়ামটা যে খুব দরকার, ভীষণ দরকার, যে শরীরের মধ্যে ক্যালসিয়ামের প্রয়োজন, তাহলে আমরা সেটা ক্যালসিয়াম আমাদের পূরণ হবে তিনটে খাদ্য থেকে। তাহলে এক হচ্ছে চুন, দ্বিতীয় হচ্ছে কলা, তৃতীয় হচ্ছে তিল। তিল আপনারা বিভিন্নভাবে খেতে পারেন। তিল আপনি কড়াইতে রোস্ট করে নিলেন, একটু নেড়ে নিলেন, নেড়ে সেই তিলটাকে চিবিয়ে নেবেন, চিবিয়ে এক গ্লাস উষ্ণ গরম জল পান করবেন, ক্যালসিয়ামের পূর্ণ হবে। গরম জলটা খেয়ে নিলে আপনি তিলটাকে চিবিয়ে নেবেন, তিলের নাড়ু করবেন। অনেকে কি করে জানেন, এখন দেখছি অনেকটা অনেক বাড়িতে দেখতে পাচ্ছি যে মানে পোস্তর বদলে তারা সাদা তিল দিয়ে পোস্ত রান্না করছে। আপনি রসিয়ে কষিয়ে তেল ঝালটা দিয়ে যখন পোস্ত রান্না করছেন ক্যালসিয়ামের উপকারের জন্যে, কিন্তু আমার মায়েরা কিন্তু ক্যালসিয়াম পাবে না। ওইভাবে ক্যালসিয়ামের উপকার, ক্যালসিয়ামের উপকার তখনই পাবেন যখন আপনি ডাইরেক্ট কিছু না মিশিয়ে, লঙ্কা তেল ঝাল না মিশিয়ে যখন আপনারা খাবেন না, ওইটাতে তো পাবেন ভরপুর ক্যালসিয়াম। আর কি করবেন না, তিলের নাড়ু করবেন। যাদের সুগার আছে না, তারা কি করবে, তিলটাকে একটুখানি নেড়ে নিয়ে সেই তিল চিবিয়ে খাবে। আর যাদের সুগার নেই তারা কি করবে, তিলটাকে একটুখানি নাড়ু করে নেবে। ওই তিলের নাড়ুও কিন্তু ভীষণ উপকার। আমি চুন খাই জানেন, আমি নিজে কিন্তু চুন খাই, আমার চুন আপনাদের দেখিয়েছি, আমার এক মানে মাটির কি বলবো ভাঁড় আছে, ওই ভাঁড়ের মধ্যে আমি চুন রেখেছি, ভাঁড়, হ্যাঁ মাটির ভাঁড়, ওটা মুখটা ফাঁকা আছে, আমি ঢেকে রেখেছি ওটা। আমি কিন্তু প্রায় চুন খাই, কিন্তু টানা চুন খাই না। তাহলে বন্ধুরা আজকে চুন তাহলে আপনাদের কত উপকার দেবে ক্যালসিয়াম শরীরের জন্য যে ভীষণ দরকার, তাহলে কত কম পয়সা ক্যালসিয়াম চুনে পাবেন, ক্যালসিয়াম কলাতে পাবেন, ক্যালসিয়াম তিলে পাবেন, ক্যালসিয়াম ফলে, ক্যালসিয়াম লেবুতে পাবেন। কিন্তু দেখুন যাদের অ্যাসিড হয়ে যায় না, আমাদের যে শরীরটাকে তৈরি আছে বাত পিত্ত কফ দিয়ে, তিনটে দিয়ে আমার এই বডি তৈরি আছে, আপনাদেরও জানা দরকার। শরীর সম্বন্ধে আমাদের প্রত্যেকেরই জানা দরকার, নাহলে আমি যোগাসন করছি, আমি কি করছি। তাহলে বন্ধুরা আপনাদেরও জানতে হবে আমাদের এই বডি তৈরি বাত পিত্ত কফ দিয়ে। তাহলে যাদের অতিরিক্ত অ্যাসিড হয়, অতিরিক্ত গ্যাস হয়ে যায়, তারা কিন্তু লেবু খাবে না। লেবুতেও কিন্তু আপনি কিন্তু ক্যালসিয়াম পাবেন, লেবুতেও ক্যালসিয়াম পাবেন, লেবুতে ভিটামিন সি পাবেন। শরীরে ভিটামিন, শরীরে সব কিছু দরকার জানেন। আমাদের যে হেপাটাইটিস এ বি সি হয় না, হেপাটাইটিস, ওই হেপাটাইটিস বি এর জন্যও কিন্তু আপনি চুন উপকার পাবেন। কিন্তু সবার জন্য কিন্তু সব কিছু না, সবার জন্য সব প্রাণায়াম, সব আসন, সব ব্যায়াম সবার জন্যে না। আমি যেটা উপকার পাবো আপনি সেটা উপকার পাবেন না, আপনি যেটা উপকার পাবেন আমি সেটা উপকার পাবো না। Aloe vera gel, aloe vera আমরা সবাই জানি, কিন্তু অ্যালোভেরার আর একটা নাম হচ্ছে ঘৃত কুমারী, যে যৌবন ধরে রাখে। আমার বয়স যদি পঞ্চাশ হয়, আমি যদি প্রতিদিন অ্যালোভেরা খাই না, আমার দশ বছর কমবেই কমবে, দশ বছর কমবে, বুঝতে পেরেছেন? তা আপনারা কিন্তু অ্যালোভেরা অনেকে সহ্য হয় না, অ্যালোভেরা মুখে মাখলে র্যাশ হয়, আর অ্যালোভেরা মুখে মাখলে অ্যালার্জি হয়, তার মানে তার স্কিনে কিন্তু অ্যালোভেরা নেবে না। তা আপনারা যখনই যা কিছু খাবেন বুঝে খাবেন, যখন যে আসন করবেন, প্রাণায়াম করবেন, আপনাদের সবসময় আপনি এই প্রাণায়াম করছেন আর একটা করুন, এই ব্যায়াম কিন্তু অনেক ব্যায়াম দেখাই, অনেক প্রাণায়াম দেখায়। আর আপনার চুন হচ্ছে না, আপনি কলা খান, আপনার কলাতে হচ্ছে না, আপনি ফল খান, আপনি লেবু খান, আপনি তিল খান। তিল কিন্তু, তিলটা সবার উপকার, তিল কিন্তু প্রত্যেকে উপকার পাবেন। আর একটা শরীরের মধ্যে ভীষণ দরকার ভিটামিন ডি, যে ভিটামিন ডিটা বিনা পয়সার ভিটামিন ডি, একটা পয়সা খরচা হবে না ভিটামিন ডি এ। উফ, মানে আমি এত উৎফুল্ল হয়ে গেলাম। সূর্য থেকে নিন, কখন নেবেন? ভিটামিন ডি ডেফিসিয়েন্সির অভাবে হাড় ক্ষয় রোগ, উফ সে কি আমার হয়েছে তো, আমার হয়েছে, আমার এমন স্পন্ডালাইটিস হয়েছে না, আমি শুয়ে শুয়ে ভাত খেয়েছি। মানে বুঝতে পেরেছেন বন্ধুরা আমি কোথা থেকে কোথায় এসেছি? আমি শুয়ে শুয়ে ভাত খেয়েছি, আমার এতটা হাড় গ্যাপ।
আমি মাঝে মাঝে আপনাদের কাছে এক একটা কথা বলে ফেলি। আমি শুয়ে ভাত খেয়েছি, আমার ঘরে তিনটে টুল ছিল, একটা আলমারি খুলবো, একটা বসে রান্না করব, আরেকটু উঁচু। তাহলে এইভাবে তিল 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 করে জীবনকে তৈরি করে আপনাদের সামনে নিয়ে এসেছি। প্লিজ আপনারা ভিডিওগুলো খুব ভালো করে দেখবেন যে দিদি সত্তর বছর বয়সে আজকে আমাদের উপকারের জন্যে, যাতে আমাদের কোনো পয়সা খরচ না হয়, দিদি ভিডিও করছে প্রতিদিন, প্রতিদিন ভিডিও করছি। আমার কোনো কাজের লোক নেই, সব আমি নিজে করি। আজকে মহালয়া, আমি আজকে অনেক সকালে উঠেছি, সমস্ত কাজ করে এখন আর্য সমাজ স্কুল আছে, স্কুলে প্রতি সপ্তাহে রবিবার করে যাই, ওখানে একটা যজ্ঞ হয়, ওই যজ্ঞের জন্য আর স্কুলটার সাথে তো যুক্ত আছি, খুব ভালো লাগে আমার। তা দেখুন সব কাজ করে আজকে এলাম এবং বেশ ফুললি এনার্জি নিয়ে কিন্তু এলাম আমি। তাহলে ভিটামিন ডি ডেফিসিয়েন্সির অভাব সূর্য থেকে পাবেন, পাবেনই পাবেন, কখন নেবেন ওটারও তো নেওয়ার নিয়ম আছে না। ঠিক সূর্য যখন উঠবে পনেরো মিনিট আপনি একবার সামনে বসে থাকবেন, পেছনটা নেবেন, পিঠে নেবেন। এখানে কিন্তু আপনার দেখুন বাচ্চা যখন হয় না, বাচ্চা হয়ে যাওয়ার পরে যখন ভিটামিন ডি এবং বাচ্চা যখন দেখছে কমজোর আছে, ডাক্তারবাবু কিন্তু বলছেন বাড়ি নিয়ে যান। আপনি বাচ্চাকে রোদ্দুরে দিন, বাচ্চাকে রোদ্দুরে দিন, তেল মাখান, দেখবেন বাচ্চার যা অভাব সব পূরণ হয়ে যাবে। তাহলে আমরা ভিটামিন ডি ডেফিসিয়েন্সির অভাবে হাড় ক্ষয়ে যাচ্ছে, হাড় ভঙ্গুর হয়ে যাচ্ছে, সমস্ত শরীরের মধ্যে ব্যথা ব্যথা ব্যথা। ভিটামিন ডি, সূর্য ওঠার সাথে সাথে প্রাণায়াম করবেন, ভস্ত্রিকা প্রাণায়াম করবেন, লম্বা শ্বাস নেবেন, লম্বা শ্বাস ছাড়বেন, আর মালিশ করবেন প্রতিদিন দিনে দুবার মালিশ, রাত্রে শুতে যাবেন মালিশ, ঘুম থেকে উঠে মালিশ। মালিশ করুন না, সমস্ত ব্যথা দূর হয়ে যাবে। ব্যথার মূল কারণই হচ্ছে বাতের প্রকোপ। বাতকে দমন করবেন কিভাবে? মালিশ করে। আর কি করবেন বন্ধুরা, আর একটা বড় ওষুধের কথা আপনাদের কাছে বলে দিচ্ছি। আর করবেন এক্সারসাইজ। কি এক্সারসাইজ? ব্রিদিং এক্সারসাইজ, যেটা ভগবান আমাদের দিয়ে দিয়েছেন, কিন্তু আমরা জানি না কতটা ব্রিদিং নেব, কতটা ব্রিদিং ছাড়বো। সব সময় সব সময় নেবেন। আমি আপনাদের বলে দিলাম, আমি যখন দেখবেন আমি একদিন একটা ভিডিও করেছিলাম, মানে এক টপ কেচেছি, যেহেতু আমি নিজে কাচি, সবই করি আমি। আমি সিঁড়ি থেকে না, যখন বাথরুম থেকে নিয়ে এলাম, টপটা জোরে শ্বাস নিলাম, রাখলাম, আবার সিঁড়িতে যখন উঠলাম, ওই সিঁড়ি দিয়ে উঠতে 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 অতগুলো সিঁড়ি, আমার অনেক সিঁড়ি কিন্তু, ওই সিঁড়িতে আবার রাখলাম, আবার করে লম্বা করে শ্বাস নিয়ে টপ ভর্তি জামা কাপড় করে দেখুন, কিন্তু সাবধানে করবেন, টপ ভর্তি জামা কাপড় নিলাম, আবার একটা উঁচু জায়গায় রাখলাম। তাহলে এগুলো আমাদের শরীর থেকে জানা দরকার। আমি এখন অটোয় উঠি, বসে গেলাম, আবার আমি এখন নামবো, পা ফেললাম। এখানে কি জানেন, আমার যেহেতু বয়স হয়ে গেছে, এগুলো যদি আমি করি না, আমার চোট লাগার সম্ভাবনা কম থাকবে। বন্ধুরা আপনাদের কাছে দেখুন আর একটা একটা শেয়ার করি, আমার কথাগুলো একটুখানি আপনি ভিডিওটা ভালো করে দেখবেন আপনারা। রিসেন্ট আমাদের দরজাতে, ঘরের দরজা থেকে একটা নেবেই একটা ড্রেন, কিভাবে ড্রেনটা মধ্যে পা পড়ে গেছে, পায়ে ছিল চটি, ওই ড্রেনের সরু ড্রেন, এবার চটি যেহেতু পড়ে গেছে না, আমি পা তুলতে পারছি না। অন্তত আমি ওখানে দু দু মিনিট আড়াই মিনিট মতন পাটাকে তোলার জন্য যুদ্ধ করছি, কিন্তু উঠছে না, পাটা এঁটে গেছে ড্রেনের মধ্যে পুরো। তারপরে বসলাম, বসে এইভাবে ধরে এইভাবে ধরে পাটাকে তুলেছি। তাহলে বন্ধুরা বুঝতে পেরেছেন কত উপকার হয়ে যাওয়ার পরে আমি ভালো করে পা মাসাজ করলাম, দেখলাম না পাটা ঠিক আছে, কিন্তু রিসেন্ট ওই জায়গাটা একটু ব্যথা আছে, যেহেতু ওখানটা চোট গেছে। চোট গিয়ে আমি কোনো কিন্তু ওষুধ খাইনি, কোনো এক্সরে করিনি, ঠিক আছে আমি এক্সারসাইজ করেছি এবং আমার কি কি প্রয়োজন এতদিন করতে করতে আমার অভ্যেস হয়ে গেছে, আমি সেই জিনিস করে আমি খুব ভালো আছি। আপনারা ভিডিওটা খুব খুব ভালো করে দেখবেন। আজকে মহালয়া আর পুজোর কিন্তু আর বেশি দেরি নেই, আপনারা খুব মজা করবেন, আনন্দ করবেন। প্রতিদিন রাত্রিবেলা ঘুম যখন ঢুকবেন ঠাকুর দেখে, এত হেঁটেছেন, ঠাকুর দেখেছেন, মজা করেছেন পরিবারকে নিয়ে, খুব পা যন্ত্রণা করেছে, কিচ্ছু করতে হবে না। এক বালতি জল নেবেন, জলের নেবে সন্ধক লবণ দেবেন, দিয়ে পাটাকে ডুবিয়ে দেবেন। দেখুন আমরা যে ফল খাই না, ফল খাই, সবজি খাই, সব কিন্তু এখন ভেজাল, কিন্তু কিছু করার নেই। চাষিরা কিভাবে বাঁচবে? তাহলে পোকামাকড় থেকে চাষিদের বাঁচতে হলে সেখানে কিন্তু স্প্রে দিতেই হবে, নাহলে কিন্তু তারা চাষ করতে পারবে না, তাদের পেট কিন্তু চলবে না। তাহলে কি করবেন আপনি? সেখান থেকে কি করে বাঁচবেন? আমরা কি করে বাঁচবো? আমরা সবাই কিভাবে বাঁচবো? ঠিক পনেরো থেকে কুড়ি মিনিট জল নেবেন। ধরুন একটা গামলা নিলে, গামলার মধ্যে আপনি সন্ধক লবণ দিলেন জলের মধ্যে, ঠিক পনেরো কুড়ি মিনিট ফলগুলোকে ভিজিয়ে দিলেন। পনেরো কুড়ি মিনিট পরে ফলটা তুলে দেখবেন জলের কালার কি। তারপরে ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নিয়ে যখনই যে ফলই খাবেন সেই ফল একটু পুছে নিয়ে খাবেন। আপনারা তো বুঝতে পারছেন আপেলে কি দেয়, আমরা জানি মোম। আঙুরে কি দিয়েছে, আঙুরেও কিন্তু সেম জিনিস, কালো আঙুর সাদা হয়ে গেছে। তাহলে আমরা সব সময়ের জন্যে জলের মধ্যে ভিজিয়ে দেব, সন্ধক লবণ দেব। আপনি যদি আট ঘন্টা আধ ঘন্টা যদি ভেজাতে পারেন তো আরো ভালো হয়, আধ ঘন্টা ভিজিয়ে দিলেন, তারপরে ভিজিয়ে নিয়ে ঠান্ডা জলে ধুয়ে নিলেন খুব ভালো করে ডলে ডলে নিয়ে এবার মুছে খান, কোনো ক্ষতি নেই। তাহলে চাষিরা তো বাঁচবে না, তারা যদি স্প্রে যদি না করে তাহলে ফসল কিভাবে বাড়বে?
তাদের কিভাবে পেট চলবে? সবাই তো দুটো পয়সার জন্য চাষ করছে। তাহলে বন্ধুরা, আজকে ক্যালসিয়াম ভরপুর নেবেন তিনটে জিনিস থেকে। ভিটামিন ডি ডেফিসিয়েন্সি কিভাবে নেবেন বলে দিয়েছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিও ভালো করে দেখবেন। আপনি ভিডিও দেখার পরে উপকার পাবেন, শেয়ার করুন ভিডিও, যে সত্যি দিদি এত কষ্ট করে সবার জন্য ভিডিও করছে, এত পরিশ্রম করছে, আমরা দিদির ভিডিওটাকে একটু শেয়ার করি। আর লাইক করবেন, লাইক করে কিন্তু খুব মজা পাই আমি, জানেন, খুব আনন্দ পাই আমি, আরো উৎসাহ আমার মনের মধ্যে জাগে। নমস্কার।